গেল। একদিন গ্রামের কবরস্থানের ভিতর থেকে অদ্ভুত কুকুরের চিৎকার শোনা গেল। লোকেরা দৌড়ে এসে সেই কবরের সামনে জড়ো হলো। সবাই অবাক, এই কবরের ভেতর কুকুর ঢুকলো কিভাবে? গ্রামের মানুষ মৃত ব্যক্তির পরিবারকে ডেকে আনলো। পরিবার অনুমতি দিল, দেখো কি হচ্ছে, কবর খুলে দেখো। গ্রামের কয়েকজন মাটি সরাতে শুরু করলো। ভিতরের দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। ভিতরে এক কালো মানুষ, কিন্তু তার মুখের আকৃতি ছিল কুকুরের মতো। সে খুব জোরে জোরে কাঁদছিল, যেন অতিরিক্ত যন্ত্রণায় আছে। তারা যখন কবরটা আবার বন্ধ করতে যাচ্ছিল, ঠিক তখনই সেই মানুষটি চিৎকার করে বলল, “থামো, আমাকে আমার বাবার কাছে ক্ষমা চাইতে দাও।” তার বাবাকে সামনে দাঁড় করানো হলো। হাঁপাতে হাঁপাতে সে বলল, “বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমাকে বলেছিলে তোমাকে কুকুরের মতো ক্ষুধার্ত না রাখতে, কিন্তু আমি তোমার সাথে অভদ্র আচরণ করেছিলাম। আমি ভুল করেছি বাবা, আমাকে ক্ষমা করো।” ঠিক তখন।